নমস্কার, আমি ডাক্তার নিত্যানন্দ পাল। আমার গ্রামীণ হোমিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করে থাকি। আজকে যে হোমিও ঔষধ বা যে রোগটা সম্বন্ধে আলোচনা করব বা যে রোগের হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে মহিলাদের গোপন অঙ্গের সিফিলিস ঘা। এই মহিলাদের গোপন অঙ্গের সিফিলিস ঘা কি, কেন হয় এবং এই সিফিলিস ঘায়ের জন্য আপনারা কী কী হোমিওপ্যাথি ওষুধ সেবন করবেন এবং কী কী হোমিওপ্যাথি ওষুধ সেবন করে এই সিফিলিস ঘা থেকে খুব সহজে মুক্তি পেতে পারবেন, সম্পূর্ণভাবে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, মহিলাদের গোপনাঙ্গে যে এই যে সিফিলিস ঘা, এই সিফিলিস ঘা যদি আপনারা মুক্ত না করেন বা এই রোগটাকে যদি না সারান, আগামী ভবিষ্যতে আপনার আগামী প্রজন্মে অর্থাৎ আপনার যে সন্তান সন্ততি তাদের মধ্যেও ছড়িয়ে পড়তে পারে। আপনার থেকে আপনার স্বামী অর্থাৎ আপনার যে জীবনসঙ্গী তার মধ্যেও ছড়িয়ে পড়তে পারে। অতএব এই সিফিলিস ঘাটাকে অবশ্যই করে সুস্থ করা বা সারিয়ে তোলা দরকার। এই রোগটা দেখতে খুব ছোট্ট, কিন্তু এই রোগটা এমন ভয়াবহতার আকার ধারণ করে যে আগামী ভবিষ্যতে আগামী প্রজন্মকে রেহাই দেবে না। অতএব চলুন বন্ধুরা, এই সিফিলিস ঘাটা কি, গোপনাঙ্গে সিফিলিস ঘা কেন হয়, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। অতএব এই সিফিলিস ঘায়ের হোমিও ঔষধ সম্পর্কে আলোচনা করার পূর্বে সিফিলিস ঘাটা কি সেটা কিন্তু আগে জেনে নেওয়া দরকার। তাহলে চলুন জেনে নিই যে সিফিলিস ঘাটা আসলে কি। দেখুন, পূর্বপুরুষাগত অর্থাৎ জিনগত যে চর্মরোগ বা উপদংশ রোগ, সেই রোগটা যখন আগামী প্রজন্মে বা আপনার মধ্যে দেখা যায় বা পরবর্তী প্রজন্ম হিসেবে আপনার মধ্যে ছড়িয়ে পড়ে, সেই রোগটাকে আমরা বলি উপদংশ বা সিফিলিস ঘা। একে পারদোষও বলা হয়। অতএব এই সিফিলিস ঘা বা উপদংশ চর্মরোগ আপনারা কীভাবে সারাবেন, তার প্রকৃতিটা কেমন? দেখবেন মহিলাদের গোপন অঙ্গে দেখবেন অনেকটা ভিতরে এক প্রকার সাদা স্লাব জমতে থাকে। সেই সাদা স্লাবটা যদি একটু ঘষে তুলে দেন, দেখবেন ঘামাচির মতো বিড়বিড়ে এক প্রকার চর্মরোগ সৃষ্টি হয়। মহিলারা যখন প্রস্রাব করতে যায়, সেই প্রস্রাবটা যখন লাগে প্রচণ্ড পরিমাণে জ্বালা অনুভব করে, ভীষণ কষ্ট পেতে থাকে। অনেকের ভয়ানক চুলকায়, চুলকে চুলকে ছিঁড়ে ফেলে। এই রকম প্রকৃতির রোগটাকে আমরা বলি সিফিলিস ঘা বা উপদংশজনিত কারণে চর্মরোগ। এটা কিন্তু আপনার পিতামহ কিংবা আপনার যে পুরনো চিরাচরিত পূর্বপুরুষগত সেই কারণে আপনার মধ্যে ছড়িয়ে পড়তে পারে। এছাড়াও আপনার বৈবাহিক জীবনকালে যখন আপনারা মেলামেশাতে লিপ্ত হন, সে কারণে আপনার স্বামীর থেকে আপনার ছড়িয়ে পড়তে পারে বা আপনার থেকে আপনার স্বামীর মধ্যেও ছড়িয়ে পড়তে পারে। অতএব মেল ফিমেল অর্থাৎ স্বামী স্ত্রীর যার হোক না কেন, এই রোগটাকে আগে কিন্তু সারিয়ে নেবেন এবং দুজনে খুব সাবধানে থাকবেন। কিভাবে সাবধানে থাকবেন? যখন আপনারা আবদ্ধ হবেন, কার্যে লিপ্ত হবেন, তখন কিন্তু কার্য সমাপ্তির পরে জায়গাটাকে ভালো করে কলের জল দিয়ে ধৌত করে নেবেন। তারপরে কি করবেন, ক্যালেন্ডুলা মাদার দিয়ে, আমাদের অ্যান্টিসেপটিক হোমিওপ্যাথিতে সবথেকে বড় অ্যান্টিসেপটিক ক্যালেন্ডুলা মাদার টিংচার, এই ক্যালেন্ডুলা মাদার টিংচার দু চামচ গরম জলে দশ পনেরো ফোঁটা দিয়ে ভালো করে ধৌত করে দেবেন। যদি আপনার ক্যালেন্ডুলা মাদার না দিতে পারেন বা না পেয়ে থাকেন, ক্যালোট্রপিস মাদার টিংচার, যেটা উপদংশ রোগ সারাতে ভীষণভাবে কার্যকরী, আপনার বইতে পড়ে নেবেন। যারা হোমিওপ্যাথি চিকিৎসা করছেন, হোমিওপ্যাথি চিকিৎসা উপনীত হয়েছেন, আপনারা ক্যালোট্রপিস মাদার টিংচারে চলে যাবেন, ক্যালোট্রপিস ঔষধে চলে যাবেন, ক্যালোট্রপিস চ্যাপ্টারে চলে যাবেন, দেখবেন যে উপদংশ বা পারদ রোগ, এই চর্মরোগগুলোকে সারাতে সক্ষম বাহ্যিক প্রয়োগ বা খাওয়ার ওষুধ হিসেবে দারুণভাবে কার্যকরী ক্যালোট্রপিস মাদার টিংচার। অতএব যদি ক্যালেন্ডুলা মাদার টিংচার না পান, সেখানে ক্যালোট্রপিস মাদার টিংচার দিয়ে একইভাবে গোপন অঙ্গটাকে ধুয়ে ফেলবেন। এছাড়াও যদি রোগ সৃষ্টি হয়ে যায়, যখন রোগে আক্রান্ত হয়ে গেছেন, দিনে দু তিনবার করে এইভাবে ক্যালোট্রপিস মাদার বা ক্যালেন্ডুলা মাদার সঙ্গে কলের জল, এইসব জিনিসগুলো দিয়ে ইনফেকশানগুলোকে নষ্ট করার চেষ্টা করবেন। যাই হোক, আজকের সিফিলিস ঘায়ের ক্ষেত্রে বাহ্যিক প্রয়োগ ওষুধ সম্বন্ধে কিন্তু বলে দিলাম। এবারে আসবো এই সিফিলিস ঘায়ের ক্ষেত্রে কী কী হোমিওপ্যাথি ওষুধ আপনারা ব্যবহার করবেন। তাহলে সিফিলিস ঘায়ের লক্ষণটা কি? সাদা স্লাব মতো জমে যায়, ঘামাচির মতো বিড়বিড়ে হতে থাকে, প্রচণ্ড পরিমাণে জ্বালা অনুভব করে, চুলকে চুলকে ছিঁড়ে ফেলে, প্রস্রাব করতে গেলে ভীষণ প্রকৃতির জ্বালা অনুভব হয়। ক্রমে ক্রমে যখন পুরনো আকার ধারণ করে, তখন এই ঘামাচির মতো বিড়বিড়ে ঘাটা অনেকটা অন্দরে প্রবেশ করে, তখন কিন্তু খুব কষ্ট অনুভব হয়, রোগটা কিন্তু চিরাচরিত রোগে আক্রমণ হয় এবং সেই রোগটাকে সারানো খুব কঠিন হয়ে পড়ে। তাহলে চলুন প্রথম অবস্থা থেকে ওষুধের কথা বলি, চিরাচরিত রোগ পর্যন্ত আপনারা কী ব্যবহার করবেন। প্রথম অবস্থায় যখন আপনারা আক্রান্ত হন, দেখবেন জায়গাটা খুব থলথলে হয়ে যায়, নরম প্রকৃতির হয়ে যায়, সাদা স্লাব জমে, একদম মোটা সাদা স্লাব, যেরকম লিউকোরিয়া হলে সাদা স্লাব জমে যায়। এই সাদা স্লাবটা কিন্তু সবসময়ের জন্য আপনারা ধৌত করে তুলে দেবেন, যার জন্য বাহ্যিক প্রয়োগ হিসেবে ওষুধগুলো ব্যবহার করতে বললাম। এটা হচ্ছে একটা ইনফেকশান, এই ইনফেকশানটাকে সর্বদা আপনাকে পরিষ্কার রাখতে হবে, তবে কিন্তু তাড়াতাড়ি সুস্থ হতে পারবেন। এবার ওষুধ হিসেবে কী ব্যবহার করবেন? প্রথম হোমিও ঔষধ হচ্ছে মার্কসল। মার্কসল হচ্ছে পারদ উপদংশজনিত রোগে সর্বশ্রেষ্ঠ এবং সর্বস্থানীয় ঔষধ, যাকে বলা হয় শীর্ষস্থানীয় ঔষধ। মার্কসলকে আপনারা কখনোই বাদ দেবেন না, সঙ্গে অন্যান্য ওষুধ ব্যবহার করবেন, কিন্তু মার্কসল টু হান্ড্রেড পোটেন্সি সকাল বিকাল আহারের আগে খালি পেটে সেবন করবেন, দারুণভাবে উপকার পাবেন। এরপরে যদি দেখেন যে সাদা স্লাব প্রচণ্ড পরিমাণে জমে গেছে, মাঝে মাঝে কাঁচ ফোটানো বা কাঁটা ফোটানো ব্যথা অনুভব করছেন এবং প্রস্রাব করতে গেলে ভীষণ প্রকৃতির জ্বালা অনুভব করছেন, যদি এই খোঁচানো বোধ ব্যথা থাকে, সাদা স্লাব জমে যায়, প্রস্রাব করতে গেলে ভীষণ কাঁটা ফোটানোর মতো জ্বালা অনুভব করেন, তাহলে কোনো দিকে না লক্ষ্য করে অ্যাসিড নাইট্রিক ব্যবহার করবেন। অ্যাসিড নাইট্রিকও দেখবেন সাদা স্লাব জমে যাওয়া, প্রস্রাব করতে গেলে জ্বালা অনুভব, কাঁটা খোঁচানো ব্যথা অনুভব, এটা কিন্তু অ্যাসিড নাইট্রিকের বিশেষ লক্ষণ।
এই acid nitric two hundred potency দিনে দু তিনবার করে ব্যবহার করবেন, দারুণভাবে উপকার পাবেন। এবারে মার্শালের সঙ্গে আপনারা একটা হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করতে পারেন। উপদংশ চর্মরোগে বা মহিলাদের গোপন অঙ্গে যখন এরকম সিফিলিস ঘা হয়, দারুণভাবে কার্যকরী। এই ওষুধটা কিন্তু অনেকেই ব্যবহার করেননি, জানেন কি? অ্যান্থ্রাকোকালি। এই অ্যান্থ্রাকোকালি দেখবেন সিফিলিস ঘা বা উপদংশজনিত চর্মরোগে মন্ত্রবৎ কাজ করে। এটা অনেকে ব্যবহার করেন না। যাই হোক, সবাই সব কিছু জানতে পারে, না জানতে পারে, আমার থেকে অনেকে বেশি জানতে পারে, পারে সবাই সব জানে, এটুকু যদি কেউ বলে সেটা কিন্তু অহংকার করা হবে। আপনারা কিন্তু এই উপদংশজনিত চর্মরোগে অ্যান্থ্রাকোকালি ব্যবহার করবেন। কার সঙ্গে? মার্শাল টু হান্ড্রেড পোটেন্সি সকাল বিকাল আহারের আগে খালি পেটে এক ফোঁটা কি দু ফোঁটা ব্যবহার করুন। আর দুপুর রাতে আহারের আগে অ্যান্থ্রাকোকালি টু হান্ড্রেড পোটেন্সি এক থেকে দু ফোঁটা করে ব্যবহার করুন। পর্যায়ক্রমে এরকম ব্যবহার করতে থাকুন, দেখবেন দারুণভাবে উপকার পাবেন। এবার যদি দেখেন যে অ্যাসিড নাইট্রিকের লক্ষণ পাচ্ছেন, অ্যাসিড নাইট্রিক আপনারা ব্যবহার করবেন। তাহলে অ্যাসিড নাইট্রিক সকাল বিকাল আহারের আগে টু হান্ড্রেড পোটেন্সি এক থেকে দু ফোঁটা করে ব্যবহার করুন। দুপুর রাতে আহারের আগে অ্যান্থ্রাকোকালি টু হান্ড্রেড কিংবা থার্টি পোটেন্সি এক থেকে দু ফোঁটা করে ব্যবহার করুন। পর্যায়ক্রমে এভাবে এক সপ্তাহ চালিয়ে যেতে থাকবেন, দারুণভাবে উপকার পাবেন। এবার আসি সালফারের ক্ষেত্রে। আপনি দশ থেকে পনেরো দিন যাবৎ এই রোগগুলোর জন্য ওষুধ খেলেন, কিন্তু কিছুটা উপকার পাওয়ার পরে বাদবাকি কিন্তু আর সারছে না। ধরুন সেভেন্টি ফাইভ পার্সেন্ট চর্মরোগ বা উপদংশ রোগ বা গোপনাঙ্গের ঘাটা আপনার রিমুভ হয়েছে, বাদবাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা পঁচিশ পার্সেন্ট সারতে চাইছে না বা কোনোভাবেই সারতে পারছেন না। প্রস্রাব করতে গেলে ভীষণ প্রকৃতির জ্বালা আছে, ঘামাচির মতো বিড়বিড়ে টাইপের এরকম চর্মরোগ, এটা কিন্তু এর বিশেষ লক্ষণ। সেখানে কিন্তু অবশ্যই করে সালফার ব্যবহার করবেন। তবে এক্ষেত্রে আপনার সালফার থার্টি পোটেন্সি ব্যবহার করবেন। পরপর দুদিন আপনার সালফার থার্টি পোটেন্সি ব্যবহার করলেন, সকাল সন্ধ্যা দুবার করে পরপর দুদিন মানে চারবার ব্যবহার করলেন। তার পরের দিন থেকে আপনি যথারীতি যেই ওষুধের লক্ষণ পেয়েছিলেন, মার্শালের লক্ষণ পেলেন মার্শাল ব্যবহার করবেন, বা মার্শাল যে ব্যবহার করছিলেন মার্শাল ব্যবহার করবেন। আর অ্যাসিড নাইট্রিকের লক্ষণ যে পেয়েছিলেন সেখানে যদি অ্যাসিড নাইট্রিকের লক্ষণ থাকে তাহলে অ্যাসিড নাইট্রিক ব্যবহার করছিলেন, অ্যাসিড নাইট্রিক ব্যবহার করবেন। যেরকম বললাম সেইভাবে কিন্তু ব্যবহার করবেন, হয় মার্শাল নয় অ্যাসিড নাইট্রিক, যেরকম লক্ষণ পেয়েছিলেন সেই রকম ব্যবহার করবেন। কিন্তু সালফারটা ব্যবহার করতে বললাম কেন? সালফার হচ্ছে একটা অ্যান্টিসোরিক ঔষধ। অ্যান্টিসোরিক ঔষধ কী করে? যখন আমাদের কোনো ঔষধ সমস্ত লক্ষণ সঠিক থাকা সত্ত্বেও যখন সম্পূর্ণভাবে কার্যসিদ্ধ করতে না পারে, তখন আমরা অ্যান্টিসোরিক হিসেবে সালফারকে ব্যবহার করে থাকি। সালফার ব্যবহার করলে কী হয়? আমাদের যে প্রতিজ্ঞা শক্তি অর্থাৎ প্রতিরোধ শক্তি, সেই শক্তিটা কিন্তু জাগ্রত হয়। যার জন্য সালফার দুদিন ব্যবহার করার পরে পুনরায় আপনি পিছনের ওষুধগুলো যেরকম ব্যবহার করছিলেন সেরকম ব্যবহার করবেন, সম্পূর্ণভাবে সুস্থ হবেন। কিন্তু এবারে আসে ক্রনিক কেসের ক্ষেত্রে, যারা বহুদিন এই রোগটাকে পুষে রেখেছিলেন, পরে পরে ভয়াবহতার আকার ধারণ করেছে, একটু ভালো একটু খারাপ, একটু ভালো একটু খারাপ, নিয়ত দিনের পর দিন আপনার এই রোগটা লেগেই আছে। আপনি চুলকে চুলকে ছিঁড়ে ফেলছেন, ভিতরে ভীষণ জ্বালা অনুভব কিংবা মিশমিশ এবং চুলকানি করতে থাকে।
আপনি কোনোভাবেই সারাতে পারছেন না, তাহলে সেখানে কি ব্যবহার করবেন? সালফারের সমস্ত লক্ষণ থাকবে, কিন্তু সালফার যখন কার্যসিদ্ধ না হয় তখন কিন্তু সালফারের বাপকে আমরা স্মরণ করি। কে? সরিনাম। সরিনাম হচ্ছে সালফারে যখন কাজ না পাওয়া যায়, সালফারের লক্ষণ থেকে যদি সালফার না কাজ করতে পারে, তখন কিন্তু আমরা সরিনামকে স্মরণ করে থাকি। অতএব সরিনাম টু হান্ড্রেড পোটেন্সি সকাল সন্ধ্যা টু হান্ড্রেড পোটেন্সি দিনে দুবার করে চারবার ব্যবহার করবেন। দুদিন ব্যবহার করার পরে আপনি পুনরায় যে লক্ষণটা পেয়েছিলেন, অ্যাসিড নাইট্রিকের লক্ষণ পেলে অ্যাসিড নাইট্রিক ব্যবহার করবেন, মার্শালের লক্ষণ পেলে মার্শাল ব্যবহার করবেন। এছাড়াও এমন করতে পারেন, আপনি বহুদিন যাবৎ অ্যাসিড নাইট্রিক ব্যবহার করছেন কি মার্শাল ব্যবহার করছেন, সঙ্গে অ্যান্ট্রাকগলি ব্যবহার করছেন, কিন্তু কোনোভাবেই আপনি রোগটাকে সম্পূর্ণ সারাতে পারছেন না, তখন আপনি কি করবেন? সরিনাম ওয়ান এম পর্যায়ক্রমে সপ্তাহে সপ্তাহে তিন চার সপ্তাহ কি এক মাস কন্টিনিউ ব্যবহার করুন। দেখবেন আপনার যে এই যে রোগটা সারতে চাইছে না, বাধা সৃষ্টি হচ্ছিল, সেই রোগটা কিন্তু সমূলে নির্মূল হবে, রাস্তা প্রশস্ত হয়ে যাবে, আপনি কিন্তু সঠিকভাবে ট্রিটমেন্ট এবং চিকিৎসা নিতে পারবেন। এবারে বলি, যারা বহুদিন এই রোগে ভুগছেন, এক বছর দু বছর তিন বছর এই রোগে ভুগছেন কিন্তু কোনোভাবে সুস্থ হতে পারছেন না, আপনারা একটা হোমিওপ্যাথিক ঔষধ ব্যবহার করবেন, সেটা নৌষদ ঔষধ, সরিনাম ও নৌষদ ঔষধ। তার থেকে বড় নৌষদ ঔষধ সিফিলিস ঘায়ের ক্ষেত্রে সেটা হচ্ছে সিফিলিনাম। আপনার কোনো ওষুধ লাগবে না, আপনি সিফিলিনাম সেখানে ব্যবহার করবেন। যাই হোক, সবার কাছে সব রোগ সারে না, এটুকু সত্যি। যে যত বড় খেলোয়াড় হোক না কেন, খেলতে গিয়ে তাকে ভুল করতেই হবে, এটা স্বাভাবিক, সে আমি হোক আর আপনি হোক। যাই হোক, আপনার দেখবেন যখন চিরাচরিত খুব পুরনো সিফিলিস ঘা আপনারা সারাতে পারছেন না, একবার সিফিলিনামকে ব্যবহার করে দেখবেন। সিফিলিনাম দেখবেন নসুর হিসেবে আপনার যে প্রতিক্রিয়া শক্তি সেটা জাগ্রত করবে এবং আপনি যে রোগটাকে এত সহজে সারাতে পারছেন না এবং সেই রোগটা থেকে আপনি সহজেই সুস্থ হতে পারবেন। যাই হোক, এতক্ষণ কিন্তু বললাম লক্ষণভিত্তিক আপনার উপদংশজনিত চর্মরোগে বা সিফিলিস ঘায়ের ক্ষেত্রে কী ওষুধ ব্যবহার করবেন সম্পূর্ণভাবে বিস্তারিত এখানে বলে দিলাম। বন্ধুরা, আপনার ভিডিওটাকে সম্পূর্ণভাবে দেখলেন, যদি না বুঝতে পারেন ভিডিওটাকে বারবার আগে পিছিয়ে দেখে ওষুধগুলোকে নির্বাচন করবেন, নোট করবেন, দিলে কী হবে আপনার বুঝতে এবং আগামী দিনে আপনার চিকিৎসা করতে ভীষণ সুবিধা হবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে রাখলে কী হবে, এর পরবর্তী ভিডিওটা যখন আমি আপলোড করব সর্বপ্রথম সবার আগে নোটিফিকেশান সহ আপনার মোবাইলে পৌঁছে যাবে। আর সত্যি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে লাইক করবেন, লাইক করলে ভিডিও তৈরির উৎসাহ বাড়ে, ইচ্ছা শক্তি বাড়ে। আবারও আমার গ্রামীণ চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।